হরে কৃষ্ণ, রাধে রাধে। বলুন আপনারা কেমন আছেন? জয়গুরু। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভোলানাথ, মা মনসা, ভগবানের কৃপায় সকলেই ভালো আছেন, যার যেটা আরাধ্য দেবতা। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো। তো আজকে আপনাদের কাছে যে টিপসটা দেবো, অনেক দিন থেকে এক দাদা ভাই আমাকে কমেন্ট করে যাচ্ছে, দিদি ভাই আমার নেগেটিভ মানে বাস্তু দোষটা যাচ্ছে না কিছুতেই। তো বাস্তুর জন্য আমরা অনেক কিছু করেছি, অনেক ওঝা কোবরা যার তার কাছে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোনো ফলই হচ্ছে না। দিদিভাই কেমন করে বাড়ির শান্তি আসবে? সত্যি এটা একটা হচ্ছে মারাত্মক বিষয়। বাড়ির শান্তি না থাকলে কিন্তু কিছুতেই আমরা কিন্তু ফলপ্রদ হয় না, মনে অশান্তি থাকে, টাকা পয়সা যেদিক সেদিক থেকে নেমে চলে যায়, বাচ্চা কাচ্চারা কথা শোনে না, বাচ্চা কাচ্চারা পড়াশোনায় মন দেয় না, নিজের যে হচ্ছে ইনকামের জায়গাটা নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু নানান ব্যাপার আছে। তো যে কথাটা আপনি লিখে লিখেছেন, যার জন্য এই ভিডিওটা আপনার কাছে আমি শেয়ার করছি, বা আপনার তরফ থেকে আরও ভক্তরা কিন্তু উপকৃত হবে। তো এটা কি করতে হবে, এটা একটা সামান্য কাজ, সামান্য বলা যাবে না, যারা ভোলানাথের হচ্ছে ধরে নিন যে ভালো ভক্ত রয়েছেন তাদের জন্য খুবই কার্যকারী। আর যারা ভোলানাথের ভক্তও নয়, যারা বিশ্বাস করে কাজটা করবেন ভগবান শিব ভোলানাথকে ভক্তির আসনে বসিয়ে, তো আপনার অবশ্যই কাজটা হবে। তো কাজটা খুব সিম্পল কাজ, যে আমরা এই যে বাড়ির আশেপাশেই কিন্তু গাছগুলোকে দেখতে পাই। ভোলানাথের সর্বশ্রেষ্ঠ গাছ কি বলুন? এক ধুতরা, আর এক হচ্ছে অপরাজিতা, তাই না? আর আকন্দ তো আছেই। তো এই যে এরকম কিছু ফুল আছে, তো তার মধ্যে এই তিনটাকে আমরা কিন্তু খুব গুরুত্ব দেই, অপরাজিতা, তারপরে হচ্ছে ধুতরা, আর হচ্ছে তোমার আকন্দ। তো এই তিনটাকে আমরা সবসময় গুরুত্ব দিই। আর এগুলো গাছ কিন্তু আশেপাশে পাওয়া যায়, চম্পকলতা, মাধবী, মাধবী ফুলের গাছও এদিক ওদিক আছে। তো সবগুলো যেগুলো ভোলানাথ ভালোবাসেন সমস্ত গাছগুলো কিন্তু কার্যকারী, এক একটা কিন্তু ওষুধের কি বলবো ফুলঝুরি। তো সমস্ত বৃক্ষই কিন্তু ওষুধের কাজে লাগে, সেটা আমরা জানি না। তো এই যে আপনার বাড়ির সামনে যে ধুতরা গাছ রয়েছে, যে ধুতরা ফুল ভোলানাথের খুব প্রিয়, তো আপনি ভোলানাথকে বিশ্বাস করে একটা সুন্দর একটা ভোলানাথের এটা হচ্ছে টিপস, যেটাকে আপনার নেগেটিভ এনার্জি কিন্তু মানে দূরে সরে তো দেবে দেবে, আপনি ফলটা কিন্তু আপনি শুয়ে শুয়ে বুঝতে পারবেন। তো কি করতে হবে আপনাকে এবার একটু দেখে নেবেন। তো আপনার এই যে ধুতরা ফুলের যে তোমার বীজটা হয়, গোল গোল বীজটা হয় যে কাঁটা জাতীয়, ওই বীজটার মধ্যে কিন্তু কিছু বীজ থাকে, ওই ছালটাকে কিন্তু আপনাকে তুলে নিতে হবে, কাঁটার জায়গাটাকে আপনাকে ছাড়িয়ে নিতে হবে, ওই ফলগুলো বের করতে হবে, করে আপনাকে শুকিয়ে নিতে হবে। আশেপাশে সবারই আছে এরকম দুটা গাছ আমরা বাড়ির আশেপাশে অনেক দেখতে পাই। আপনি বলবেন সাদা নীল কি ধুতরা নেব, যে কোনো ধুতরা নিন, তো নীল ধুতরাটা আমরা বেশি দেখতে পাই, সাদা ধুতরাটা তো খুবই কার্যকারী, কিন্তু নীল ধুতরাটা আমরা এই যে তোমার মোটু কালা ধুতরা ফুলটা আমরা যেখানে সেখানে দেখতে পাই। তো ওটারই কিছুটা বীজ আপনি তুলে নিয়ে আসবেন, ফলগুলো এনে ছালগুলো সরিয়ে দেবেন, দিয়ে একটু শুকিয়ে নেবেন বীজগুলোকে, নিয়ে এর সঙ্গে আপনাকে হিং মেশাতে হবে। হিং তো দোকানে গিয়ে আপনাকে জিজ্ঞেস করতে হবে যে হিং কোথায় আছে। তো হিং আমরা দশকর্মার ভাণ্ডারেও পাই, আবার হচ্ছে মুদির দোকানেও পাই। তো কিছুটা হিং আপনি নিয়ে চলে আসবেন, পঁচিশ গ্রাম পঞ্চাশ গ্রাম। তো নিয়ে এসে ওই ধুতরা ফুলের বীজের সঙ্গে আপনি হিংটা মিশিয়ে প্রত্যেকদিন ঘরের মেঝেতে বসে এক মনে ভোলানাথের ধ্যান ওম নমঃ শিবায় করে এটাকে আপনি প্রত্যেক দিন পোড়ান সাত দিন। কমসে কম যদি সাত দিন আপনারা পোড়াতে পারেন, তাহলে বাড়ির যে যে নেগেটিভ এনার্জি, আপনারা ব্ল্যাক ম্যাজিক, আপনারা যেগুলো বিশ্বাস করেন, স্বপ্নে টপ্নে বিশ্বাস আবার কি করতে হয় আমাদের, এমন কাজ তো হয়, তো সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি টাটা বাই বাই করে দেবে। কারণ কি, ভোলানাথই হচ্ছে ভূতনাথ, তাই না? তো তার হচ্ছে এই যে আমরা যদি ধুতরা ফুল দিয়ে পুজো না দিতে পারি, তার ফলও যদি দিতে পারি, সেটাতে খুব খুশি হন। তো এই যে ফলটা ভোলানাথের নাম করে হিং মিশিয়ে যদি আপনি সাত দিন, শুধু সাত দিন আপনারা পোড়াতে পারেন ঘরের মেঝেতে বসে এক মনে, আপনি বলবেন কখন দিদিভাই? সে আপনি যখন শুতে যাবেন তখনও করতে পারেন, বা হাত পা ধুয়ে সন্ধ্যার পরে সন্ধ্যাবাতি দিয়ে তারপরেও করতে পারেন। নেগেটিভ এনার্জি এক কথায় আপনাকে দূর করতে হবে, বাস্তুটাকে আপনাকে ভালো রাখতে হবে। তো সাত দিন করে দেখুন, সাত দিনে তিন দিনের মধ্যে আপনারা ফল পেতে থাকবেন, পাবেনই, এটা আমি বলবো। তো কাজ শুধু দেখে গেলে হবে না, শুনলে হবে না, কাজটা করতে হবে। যদি বলেন কোন দিন থেকে করব, হ্যাঁ এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোন দিন থেকে করবেন? সোমবার থেকে করুন, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি এই পর্যন্ত করুন, বা সোমবারে ঠেকিয়ে দিন, করলে কোনো ক্ষতি নেই, ঠিক আছে? আপনি করতেই থাকুন, আপনি ফল পাবেন পাবেন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট বললাম। যে দিদি ভাই কাজ হবে তো, বিশ্বাস করুন, বিশ্বাস করে করে যান। ধুতরা ফুলের বীজের সঙ্গে হিং মিশিয়ে সাত দিন পুড়িয়ে দিন। কাতে করে পোড়াবেন, একটা মাটির যে কোনো প্রদীপ হতে পারে, বা মাটির যে কোনো পাত্র হতে পারে, বা পাতার মধ্যে হতে পারে, করুন, ঠিক আছে? তাহলে চলুন আজকের টিপসটা আমি এখানে রাখছি। আবারও পরের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা কিন্তু কমেন্ট, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কাজে যদি ফল পান অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।